আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার ছাদের অবস্থা দেখতে পাচ্ছেন কতটা নাজেহাল অবস্থা। কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়, আমার অবস্থাটা হয়েছে সেরকম। এই তো দুইটা পিলারের কাজ বাকি ছিল, ওই দুইটা আজকে কমপ্লিট করেছে। গত 3 দিন এত পরিমাণে বৃষ্টি, কোনো রকমে বৃষ্টির মধ্যে আমাদের পিলারগুলো করা হয়েছে আলহামদুলিল্লাহ। আর দুইটা পিলার ছিল বৃষ্টির কারণে বন্ধ ছিল কাজ, ওই দুইটা পিলারও কমপ্লিট করা হয়েছে। তবে আমার ছাদের গাছগুলোর অবস্থা খুবই খারাপ, মানে যতগুলো গাছ ছিল অর্ধেকই মরে গিয়েছে। তো ওইটা দেখে একটু খারাপ লাগছিল। আবার কিছু গাছ আছে খুব সতেজও হয়েছে। সব কিছু মিলিয়ে এখন ওইদিকে আর মনোযোগ দিচ্ছি না। ছাদের কাজ পুরোটা কমপ্লিট হয়ে গেলে নতুন নতুন গাছও লাগাবো, তারপর গাছগুলোকে নতুন টবে স্থানান্তর করব, সেই সাথে সুন্দর করে অর্গানাইজও করব। তো এ কারণে সব ছেড়ে দিয়ে এখন আপাতত গাছের চিন্তা মাথা থেকে ছেড়ে দিয়েছি। এটা পরবর্তীতে যখন ছাদের কাজ শেষ হবে তখন নতুন করে সব কিছু সেট আপ করব। ভিডিও কথা বলতে বলতে অনেকটুকু তো চলে এসেছি। আজকে সন্ধ্যার পর থেকে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিনই তো দেখা যায় সকাল থেকে ভিডিও শুরু করি। আজকে সন্ধ্যার পর থেকে কি কি কাজ করব, কিভাবে কি করেছি সব কিছু আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে মাগরিবের নামাজ আদায় করেছি, তারপর আমি কিচেনে চলে এসেছি। এখন আমি মশলা চা তৈরি করে নেব, সবার জন্যই বানাবো, বিশেষ করে আমার জন্য একটু লবণ দিয়ে তারপর চাটা খাবো আর কি। আমার জন্য বিশেষ করে বানাই মশলা চাটা। সবাই আমরা আগে দুধ চা খেতে পছন্দ করতাম, তবে আমি এখন যেহেতু দুধ চা বানাই না, এ কারণে সবাইকে আমার সাথে সাথে রং চাটাই দেওয়ার চেষ্টা করি। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা সবার আগে দেখে নিতে পারবেন। আজকে চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে আর চাটা খেতেও খুবই মজার হয়েছিল।
আমার কাছে আগে ভালো লাগতো রং চা অনেক পরিমাণে মিষ্টি দিয়ে খেতে, মানে চায়ের মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি দিতে খেতে পছন্দ করতাম। তবে আমি তো এখন আর কিছুই খাই না মিষ্টি জাতীয়, শুধুমাত্র লবণ দিয়ে চাটা খাই। ওই যে মুখের একটা স্বাদ সেরকম কিছুই লাগে না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি ওয়েট লস করার জন্য, যতদিন পর্যন্ত না আমার মানে লক্ষ্যে আমি পৌঁছাবো অতদিন পর্যন্ত আমি ডায়েট চলমান রাখবো। যাই হোক, আজকে অল্প একটু বিস্কুট ছিল, এগুলো নুনতা বিস্কুট, মানে একদম সুগার ছাড়া। তো এই কারণে এই বিস্কুটটা আমি দুইটা খাবো, কোনো সমস্যা নেই। যেহেতু সারাদিনে আমার খাবারের তালিকাটা একদম সাধারণ থাকে, এ কারণে আমি সন্ধ্যায় এখন খাবার রুটিনটা চেঞ্জ করেছি। আমি আগে সন্ধ্যায় কোনো নাস্তা খেতাম না, তবে এখন আমি একটু চা, অল্প একটু মুড়ি, সেই সাথে অল্প একটু বিস্কুট এক দুইটা এরকম খেয়ে থাকি। আর রাতের খাবারে শুধুমাত্র সালাদ আর একটা ডিম রাখি। এভাবে করেই চলছে সব কিছু, দেখা যাক কি হয়। তো এখানে নাস্তা করার পর যা কিছু হয়েছে সব আমি সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি, এখন ধুয়ে জায়গা মতো রেখে দিব। আর এই তো কাপগুলোকে আমি এখানে সাজিয়ে রাখছি। আমার আরও অনেকগুলো কাপের দরকার, এতে করে কাপগুলো যখন আমি কিনবো তখন আমি আরও কিছু জায়গা সাজাতে পারবো, কারণ কাপ দিয়ে যে কোনো জায়গা সাজালে আমার কাছে একটু ভালো লাগে। যাই হোক, এখন মোটামুটি ধোয়াপালা শেষ, সব কিছু জায়গা মতো গুছিয়ে নিয়েছি। তারপর ভীম রাখার যে বাটিটা আছে ওই বক্সটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ একটু পিচ্ছিল টাইপের হয়ে যায় ভীম রাখি যখন তখন, তো এ কারণে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে পিছলি ভাবটা চলে গিয়েছে। আর পুরোটা কিচেন ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু আমার কিচেনটা অনেকটাই ছোট, ধোয়াপালা করলে দেখা যায় পুরোটা মানে কলের পানি পুরো কিচেনে ছড়িয়ে যায়। এ কারণে আমি চেষ্টা করি যে কোনো ধোয়াপালার পর পুরোটা কিচেন ভালো করে মুছে নিতে। একদম মুছে টিপটপ করে নিয়েছি। এই তো আমার কিচেনের সুন্দর একটা লুক। এরপরে আমি কিচেনে আরও অনেক অনেক কাজ করব আপনাদেরকে সাথে নিয়ে। আমি আমার যে বাড়তি কাজগুলো আছে সেগুলো এখন করে ফেলবো, যেহেতু আমার হাতে আজকে সময় আছে বা আমার কাজ করতে ইচ্ছে করছে। ইচ্ছে কিন্তু কাজ করার সবচেয়ে বড় একটা কি বলবো ব্যাপার, কারণ আপনার যদি ইচ্ছেই না করে তাহলে কিন্তু আপনি কখনোই কাজ করতে পারবেন না। তো আমার আজকে যেমন দেখা যাচ্ছে কি যে অনেক ভালো লাগছে কাজ করতে, আজকে মনে হচ্ছে সমস্ত কাজ করে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই। এরকমটা মাঝে মাঝে হয়। আবার যেদিন কাজ করতে ইচ্ছে করে না সেদিন শোয়া থেকে উঠতেই মন চায় না, শুধু শুয়ে থাকতে মন চায় আর ঘুমাতে মন চায়।
আজকে যেহেতু কাজ করার খুব ইচ্ছে জাগছে, ভাবলাম যে অনেকগুলো কাজ যেহেতু জমে আছে সবগুলো করে ফেলি। যেমন আমি দুপুরে রান্না বান্না থাকে, সকালে নাস্তার ঝামেলা থাকে, আবার ভিডিওর কাজকর্ম থাকে, দুপুরে না ঘুমিয়ে ভিডিও আপলোড করতে হয় এডিট করে, সব কিছু মিলিয়ে না আমি অনেক চাপের ওপরে থাকি। তো আমার মনে হয় যে যে কাজগুলো বাড়তি থাকে সেগুলো যদি রাতের বেলা করে ফেলা যায় তাহলে অনেকটাই সুবিধা। আর সকালবেলা দেখা যায় এক ফোঁটা টাইমও পাওয়া যায় না, এই কারণে বাড়তি কাজগুলো সেরকম করা যায় না। আমি আমার কিচেনের কাজগুলো করার সাথে সাথে কিন্তু ফ্রিজ থেকে যেই জিনিসগুলো নামিয়ে নিয়েছি এগুলো নামানোর পর পুরো ফ্রিজটা খালি করে তারপর একটা তাওয়াল ভালো করে ধুয়ে ওই তাওয়াল দিয়েই আমি পুরো কিচেন মানে পুরো ফ্রিজটা ভালো করে মুছে নিয়েছি একদম চকচকে করে। তো পুরো ফ্রিজটা তো এখন খালি, এখন সব কিছু ভরবো বক্সে বক্সে, তারপর ফ্রিজে তুলে রাখবো। যেমন প্রতিদিন তো কাঁচামরিচের প্রয়োজন হয় রান্না করতে আসলেই, তো কাঁচামরিচ ফালি করে রেখে দিচ্ছি। এতে করে সকাল, দুপুর, বিকেল, রাত যখন প্রয়োজন হয় আমি কাঁচামরিচটা নিয়ে তারপর যে কোনো রান্নায় দিতে পারবো। তো অল্প একটু ধনিয়া পাতা ছিল, সেটাও কাঁচামরিচের সাইডে রেখে দিয়েছি কেটে। আর কালকে তরকারি রান্না করলে এতটুকু ধনিয়া পাতাতে আমার হয়ে যাবে। তো ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটে একটা বক্সে রেখে দিচ্ছি, এগুলো কালকেই হয়ে যাবে। কয়েকদিন আগে আমি এই রসুন আর আদাগুলো কেটে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আলসেমি করে, আর এগুলো ব্লেন্ড করা হচ্ছে না। তো আজকে আলসেমি ঝেড়ে ওই যে কাজ করার খুব ইচ্ছে জেগেছে, এ কারণে আমি আলসেমিকে ঝেড়ে তারপর কাজকর্মগুলো শুরু করছি। অন্যান্য কাজ যেহেতু গুছিয়ে নিচ্ছি, তাই ভাবলাম আমি আমার এই জমানো কাজটাও করে নেই। আর মশলা তো প্রতিদিনই প্রয়োজন হয়, তবে আলসেমির জন্য কোনো কাজই আগাতে পারি না। তো এ কারণে আজকে যেহেতু আলসেমি নেই, আজকে ভাবলাম যে আদা রসুনটা ব্লেন্ড করে ফেলি। এখানে আদা রসুনটা ভালো করে ধুয়ে তারপর রেখে দিয়েছি, একটু পর ব্লেন্ড করে নেব। আর এদিক থেকে অনেকগুলো পেঁয়াজ ছিলে নিচ্ছি। দেখলাম বক্সে অনেকগুলো পেঁয়াজ কুচি করা আছে, এ কারণে পেঁয়াজগুলো আর কুচি করব না, এগুলোকে এভাবে করেই ছিলে তারপর ধুয়ে রেখে দিব। যখন প্রয়োজন হবে তখন আমি কেটে নিতে পারবো। আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলার লাগে পেঁয়াজ ছিলাটা, এ কারণে আমি পেঁয়াজটা একটু আগে ভাগে ছিলে রাখতে পছন্দ করি সব সময়।
তো এই তো পেঁয়াজগুলো কিছুটা পরিমাণ ছিলেছি, তারপর আমি হচ্ছে এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপর যে কুচি করা পেঁয়াজের বক্সটা আছে, এই বক্সটাতে আমি সবসময় পেঁয়াজ কুচি বা পেঁয়াজ আস্ত ছিলে রেখে দিই। তো দুইটা একসাথেই রেখে দিয়েছি, কিছুটা কুচি করা আছে আর কিছুটা আস্ত আছে। তো অর্ধেক কাজ কিন্তু মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখন আমি হচ্ছে অনেকগুলো আদা রসুন ব্লেন্ড করে নেব। এই তো আদা রসুন একসাথে কে কে ব্লেন্ড করেন আমাকে একটু জানাবেন তো, জানতে পারলে মনে হবে যে আমার দলেও কিছু মানুষ আছে। আমি কিন্তু সবসময় আদা রসুন একসাথে ব্লেন্ড করি। আর আমি রান্না করতে করতে একটা মাপ হয়ে গিয়েছে, এখন আমার কোনো ঝামেলাই হয় না। তবে আমার মায়ের বাসার সবাই আলাদা আলাদা আদা রসুন পেস্ট করে তারপর তরকারিতে দেয়। তো আমার কাছে আবার এটা একটু ঝামেলার মনে হয়, এ কারণে আমি কি করি, একসাথেই ব্লেন্ড করে তারপর তরকারিতে ব্যবহার করি। তো একটা মিষ্টির বক্স পুরোটা ভরে গিয়েছে, মানে দইয়ের বক্সটা আর কি পুরোটা ভরেছে। তো এখন বক্সই খুঁজে পাচ্ছিলাম না, এই কারণে রুটির বক্সে রেখে দিচ্ছি। আমার যেহেতু 2-3টা রুটির বক্স আছে, এটাতে রেখে দিলেও কোনো সমস্যা নেই। এখন আপাতত অন্য একটাতে রুটি রাখা যাবে। ফ্রিজটা দেখতে পাচ্ছেন কতটা চকচকে হয়েছে। আর এটা যেহেতু পুরাতন ফ্রিজ, এ কারণে বরফটা একটু বেশি মানে জমে। তো যাই হোক, আমি কিন্তু পুরোটা ফ্রিজ সুন্দর করে মুছে তারপর প্রয়োজনীয় জিনিসগুলো আমি বক্সে বক্সে ভরে তারপর ফ্রিজে রেখে এসেছি। এখন যে জিনিসগুলো বের হয়েছে, বোল, বাটি, ব্লেন্ডারের জগ সব ধুয়ে তারপর আমি জায়গা মতো গুছিয়ে নিয়েছি। তো রান্না করার সময় দেখা যায় তেল রিফিল, মশলা রিফিল করাটা অনেক বেশি ঝামেলার। তখন রান্নার থেকে একটা মন যে থাকে সেই মনটা উঠে যায়। তো আমি চেষ্টা করি আগের দিন অথবা যখন রান্না করব তার কিছুটা আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে। এতে করে আমার মানে খুব তাড়াহুড়ো লাগে না, সংসারের কাজের মধ্যে একদমই অনীহা আসে না। তো যাই হোক, আমি তেলের জারগুলো রিফিল করে নিয়েছি আর এখানে তেজপাতা কেটে নিচ্ছি। বড় মশলার যে বক্সটা আছে ওইটাতে আমি একটা তেজপাতাকে দুই ভাগ করে রেখেছি। আরেকটা যে কাচের জার দেখতে পেয়েছেন ওইটাতে আমি চিকন চিকন করে কেটে রেখেছি শুধুমাত্র লাল চা বানানোর জন্য। আর এভাবে করে কেটে রাখলেই ভালো। যাই হোক, রান্নাঘরের মোটামুটি সব কাজ শেষ করে নিয়েছি। এখন আমি পানির বোতলগুলো রিফিল করে তারপর ফ্রিজে রেখে দিব। ফ্রিজটা এত বেশি ভালো লাগছিল দেখতে, মানে সম্পূর্ণ চকচকে হয়ে গিয়েছে। আর যে কোনো চকচকে জিনিস আমার অনেক ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন পুরোটা ফ্রিজ কিন্তু মোটামুটি খালি, তো যা কিছু আছে তা দিয়েই আমি ফ্রিজটা অর্গানাইজ করে নিয়েছি। আর টেবিলের উপর যেহেতু এতক্ষণ অনেক কাজ করেছি, মোটামুটি ভালোই নোংরা হয়েছে, সেই সাথে পানি রিফিল করার সময় পানিও পড়েছে। তো ভাবলাম যে পুরোটা টেবিল ভালো করে মুছে নেই। আর যেই কথা সেই কাজ, মুছে আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমটা সন্ধ্যার পর মোটামুটি ভালোই গুছানো থাকে। তো আমি কিন্তু খুব সুন্দর নতুন একটা চাদর বিছিয়েছি। আমার চাদরটা কেমন হয়েছে আমাকে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি কমেন্ট পেলে আমি মন থেকে অনেক বেশি উৎসাহ পাই পরবর্তী দিনের একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। ইয়েলো কালারের ওপর সাদা, কালো, খয়েরি এই কালারগুলোর কম্বিনেশনে খুব সুন্দর একটা চাদর বিছিয়েছি। আর এ কারণে পুরোটা বাসা মানে পুরোটা রুম একদম চকচকে লাগছে দেখতে। পুরোটা বাসা ভালো করে গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, আর কিচেনের কাজকর্ম মোটামুটি শেষ করে নিয়েছি। এখন হচ্ছে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নেব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আমার প্রিয় আপুদের কাছে কেমন লাগবে। অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে যাবেন। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। বিদায়।